আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পারমাণবিক সাবমেরিন শক্তিতে কে এগিয়ে, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? দুটি পারমাণবিক সাবমেরিন অবস্থান বদলে রাশিয়ার কাছাকাছি মোতায়েন করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক মন্তব্য চটে গিয়ে এ নির্দেশ দেন তিনি। স্থানীয় সময় শুক্রবার ১ আগস্ট নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে ট্রাম্প জানান, এ সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভের খুবই উস্কানিমূলক মন্তব্যের পরিপ্রেক্ষিতে সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করা হচ্ছে। যদিও ক্রেমলিন এখনও ডোনাল্ড ট্রাম্পের এই হুমকির জবাব দেয়নি, তবে একজন সিনিয়র রুশ আইন প্রণেতা ভিক্টর ভোডালটক্সি সতর্ক করে বলেন, রাশিয়ার কাছাকাছি যাওয়ার নির্দেশ দেওয়া হলে তাদের মোকাবেলা করার জন্য বিশ্বের মহাসাগরে তাদের আরও পারমাণবিক সাবমেরিন রয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, গভীর সমুদ্রে কার শক্তি কেমন? যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সাবমেরিন বহরের দিকে এক নজরে দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন বহর। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ওহাইও শ্রেণীর ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন SSBN Boomer নামে পরিচিত। এই সাবমেরিনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য অন্তত নিঃশব্দে চলাচল এবং নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র প্রয়োগের সক্ষমতা। বর্তমানে কমপক্ষে ১৪টি ওহাইও ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে আছে এবং এগুলো টানা ১৫ বছর ধরে বড় ধরনের সংস্কার ছাড়াই কাজ করতে পারে। প্রতিটি সাবমেরিন সর্বোচ্চ ২০টি নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র SLBM বহন করতে পারে। এর প্রধান অস্ত্র ট্রাইডেন্ট 2D5 ক্ষেপণাস্ত্র।
মার্কিন যুক্তরাষ্ট্র তিন ধরনের পারমাণবিক শক্তি চালিত আক্রমণাত্মক সাবমেরিন SSN রয়েছে: ভার্জিনিয়া ক্লাস, সিউলফ ক্লাস এবং লস অ্যাঞ্জেলেস ক্লাস, যার 688 ক্লাস নামেও পরিচিত। এই সাবমেরিনগুলো টোমাহক মিসাইল, হারপুন মিসাইল এবং MK-48 torpedo বহন করতে পারে। এই আক্রমণাত্মক সাবমেরিনগুলো শত্রু পক্ষের জাহাজগুলোকে খুঁজে বের করে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এগুলো গোয়েন্দা তথ্য, গুপ্তচর বৃত্তি এবং নজরদারি অভিযান পরিচালনা, মাইন যুদ্ধে ব্যবহৃত হতে পারে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক আক্রমণ সাবমেরিন সিরিজ হল ভার্জিনিয়া ক্লাস এবং এর মধ্যে USS Hawaii, USS North Carolina, USS Missouri উল্লেখযোগ্য। বর্তমানে 24টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে রয়েছে। এটি বিশেষ অভিযান পরিচালনায় সক্ষম এবং ডুবুরিদের জন্য lock in lock out chamber রয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে সিউলফ ক্লাস সাবমেরিন রয়েছে তিনটি। এই সাবমেরিনে উলম্বভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যবস্থা নেই, তবে এতে 8টি টর্পেডো টিউব রয়েছে এবং টর্পেডো রুমে 50টি অস্ত্র রাখা যায়। লস অ্যাঞ্জেলেস বা 688 ক্লাস সাবমেরিন এখনও যুক্তরাষ্ট্রের সাবমেরিন বহরের মূল ভিত্তি। অন্তত 24টি এ সিরিজের সাবমেরিন এই মুহূর্তে সক্রিয়। 1976 সালে সোভিয়েত হুমকির পাল্টা হিসেবে তৈরি হয় সাবমেরিনগুলো উচ্চ গতি, নিঃশব্দ চলাচল এবং নির্ভরযোগ্যতার জন্য বেশ কার্যকর। এই ক্লাসের সাবমেরিনগুলো পর্যায়ক্রমে অবসরে যাওয়ার পর ভার্জিনিয়া ক্লাস তা প্রতিস্থাপন করবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বহরে সাবমেরিনের সংখ্যা অন্তত 51টি। রাশিয়ার পারমাণবিক সাবমেরিন বহর। অন্যদিকে রাশিয়ার সাবমেরিন বহর বিশ্বের বৃহত্তম সাবমেরিন বলা যায়। প্রায় 64টি সাবমেরিন রয়েছে রাশিয়ার বহরে। এরই মধ্যে প্রায় 14টি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন SSBN Russian কৌশলগত ব্যবস্থার মূল ভিত্তি। এর মধ্যে রয়েছে ডেল্টা 8 ক্লাস। রাশিয়ার সবচেয়ে আধুনিক SSBN হচ্ছে বুরুই ক্লাস।
বর্তমানে ৮টি বুরুই ক্লাস সাবমেরিন আছে। এতে ১৬টি বুলাভা LLBM এবং ৬টি 533 মিলিমিটার টর্পেডো লঞ্চার রয়েছে। এছাড়া এটি অ্যান্টি সাবমেরিন রকেট ও তলদেশে পুঁতে রাখা মাইন নিক্ষেপও সক্ষম। প্রতিটি সাবমেরিনে ১ শতাধিক নাবিক থাকে। রাশিয়ান নৌবাহিনীর বহরে ৪টি ইয়াসেন শ্রেণীর পারমাণবিক সাবমেরিন রয়েছে। এটি আকারে ছোট এবং ক্রুদের সংখ্যাও কম। এই শ্রেণীর সাবমেরিনে ৫টি 3M541 calibre ক্ষেপণাস্ত্র অথবা ৪টি P-800 onyx ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা রয়েছে, যা দিয়ে জল ও জাহাজ লক্ষ্য করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানো সম্ভব। এছাড়া রাশিয়ান নৌবাহিনীর বহরে আকুলা শ্রেণীর প্রায় ৫টি সাবমেরিন বর্তমানে সক্রিয় রয়েছে। এগুলো সার্ক রাশিয়ান ভাষায় আকুলা মানে হাঙ্গর নামেও পরিচিত। এই সাবমেরিন মার্কিন লস অ্যাঞ্জেলেস শ্রেণীর জবাব হিসেবে এই সাবমেরিন তৈরি। এতে ক্যালিবার, অনিক্স বা গ্রানিত ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো বহন করতে সক্ষম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।